আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সম্মানিত ভিউয়ার্স, আরও একটি নতুন গাড়ি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে দেখাবো টয়োটা প্রিমিও FEX প্যাকেজের গাড়ি কতটা ফ্রেশ অবস্থায় আছে। সো চলুন এই গাড়িটি নিয়ে আজকে আলোচনা করা যাক। এটা হচ্ছে 2015 মডেল এবং রেজিস্ট্রেশন 2016, 1500 সিসির গাড়ি, VVTi engine. আমি যদি মাইলেজের কথা বলি, একদম অল্প চলা এবং পার্সোনাল ইউজের গাড়ি বিধায় কিন্তু এত মাইলেজ কম, 38,000 সামথিং। এবং অল অপশনে কিন্তু অটো। এবং টেস্ট এবং ফিটনেসের কথা যদি আমি বলি, কাগজ পেয়ে যাচ্ছেন 25 সাল প্লাস 26 সাল পর্যন্ত। চলুন দর্শক, কথা না বলে গাড়ির ডিটেলস আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখেন সামনের অংশটা কতটা ফ্রেশ অবস্থায় আছে, ঢাকা মেট্রো গ 20 সিরিয়ালের গাড়িটা। আর সামনে যে গ্রিল দেখতে পাচ্ছেন কতটা স্মার্ট একটা গ্রিল এবং সব কিছুই কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। লাইটের অংশ দেখেন একদম অরিজিনাল লাইট এবং কতটা ফ্রেশ আছে, নিচে ফগ লাইট দেখতেই পাচ্ছেন। আমি যদি আপনাদের রাইট সাইডের কথা বলি, দেখেন রাইট সাইডের অংশটা কতটা ফ্রেশ। গাড়ি বিশেষত হচ্ছে গাড়িতে কিন্তু কোথাও কোনো স্ক্র্যাচ পর্যন্ত নেই, এত ফ্রেশ অবস্থায় আছে। চাকার কন্ডিশন দেখেন কতটা ফ্রেশ আছে, অন্তত লং টাইম আরও কিন্তু ইউজ করা যাবে। আর রাইট সাইডে কিন্তু আপনি যেই রেঞ্জের দেখতে পাচ্ছেন এবং যে ভিটগুলো দেখতে পাচ্ছেন এবং দরজার যে নিকেল ভিট, সব কিছুই কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। এবং এই গাড়ির বিশেষত যেটা কিন্তু সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল। এই দেখেন পিছনে যে গ্লাসের অরিজিনাল স্টিকার কিন্তু এখনও আছে। পিছনের সাইডে দেখেন কতটা ফ্রেশ আছে, টয়োটা মনোগ্রাম সব কিছুই কিন্তু অল এভরিথিং ফ্রেশ আছে। পিছনে যে লাইট দেখতে পাচ্ছেন, লাইটগুলো অরিজিনাল অবস্থায় আছে। এবং দেখেন লেফট সাইডের অংশটা, লেফট সাইডে কিন্তু ফ্রেশ আছে। আপনি প্রত্যেকটা গ্লাসের ইগুলো একটু দেখানোর চেষ্টা করো, দরজার প্রত্যেকটা গ্লাসই কিন্তু একদম অরিজিনাল। এই যে অরিজিনাল টয়োটা লেখা আছে, প্রত্যেকটা গ্লাস কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। আমি যদি আপনাদের ভেতরের অংশ দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে ভেতরের অংশ দেখেন সিটগুলো বিস্কিট কালার এবং দরজার প্যাডে কিন্তু বিস্কিট কালার। এই ডিভিডি প্লেয়ার দেখেন এবং ড্যাশবোর্ডটা কত ফ্রেশ আছে। এবং এটা আপনি যে কোনো জায়গায় কিন্তু চেক করে নিতে পারবেন, সাসপেনশন বলেন, গিয়ার বক্স বলেন, সবই কিছু কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। সিলিংয়ের অংশ দেখেন কতটা ফ্রেশ এবং এই হচ্ছে সানসেট, অল এভরিথিং কিন্তু ওকে আছে, প্রত্যেকটা অংশই কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। আমি যদি আপনাদের কথা না বলে পিছনের অংশ দেখানোর চেষ্টা করি, হ্যাঁ ব্যাকডালাটা, এই হচ্ছে গাড়ির সামনের অংশ। দেখতে পাচ্ছেন যে সামনে যে গ্লাসের অরিজিনাল স্টিকার কিন্তু এখনো আছে। এই হচ্ছে গাড়ির পিছনের অংশ, এই দেখেন পিছনের অংশ, পর্যাপ্ত কিন্তু জায়গা আছে পিছনে। এই হচ্ছে সিলিন্ডার 60 লিটার। এবং গাড়ি কেনার ক্ষেত্রে বিশেষত্ব যে খেয়াল করবেন যে দেখেন প্রত্যেকটা অংশই কিন্তু ফ্রেশ আছে। আপনি ব্যাগডালার উপরের পাড়ের কথা যদি বলি, দেখেন প্রত্যেকটা জয়েন্টই কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে, কোনো জয়েন্টই কিন্তু কোনো হাতুড়ি বাড়ি পড়ে নাই। চলুন কথা না বলে এবার আমরা গাড়ির ইঞ্জিনটা দেখি।
এই হচ্ছে গাড়ির ইঞ্জিনের কন্ডিশন। আলহামদুলিল্লাহ অনেকটা ফ্রেশ অবস্থায় কিন্তু আছে। এবং যে হচ্ছে আপনার এলপিজি করা, ফোর্থ জেনারেশন এলপিজি। এই মার্সেলের প্রত্যেকটা অংশ দেখেন কতটা ফ্রেশ অবস্থায় আছে এবং বনাটের উপরে যে হিটপ্রুফ কাভারটা পর্যন্ত কিন্তু আছে, কোনো অংশেই কিন্তু কোনো হাতুড়ি বাড়ি নেই এবং অল এভরিথিংই কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিনে কিন্তু কোনো নাট পর্যন্ত চেঞ্জ করা হয়নি। সম্মানিত ভিউয়ার্স, গাড়িটির ডিটেলস আপনাদের দেখানোর চেষ্টা করেছি আমি। আপনি গাড়িটি যদি নিতে হয় তাহলে আপনাকে আসতে হবে সিটি সুপার কার। আমাদের অ্যাড্রেস হচ্ছে 32 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। দর্শক, এটা আমাদের আস্কিং প্রাইস ধরা হচ্ছে অনলি 28,80,000 টাকা। এবং এছাড়া এটা আমাদের আস্কিং প্রাইস, আপনি এসে গাড়িটা দেখে শুনে কিন্তু আলোচনা সাপেক্ষে কিছু প্রাইস অনার করা হবে। সো দর্শক, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সটে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।